ॐ নমো ভগবতে বাসুদেবায়। ॐ নমো ভগবতে বাসুদেবায়। ॐ নমো ভগবতে বাসুদেবায়। সচ্চিদানন্দরূপায় বিশ্বোৎপত্ত্যাদিহেতবে তাপত্রয় বিনাশায় শ্রীকৃষ্ণায় বয়ং নমঃ। শ্রীকৃষ্ণায় বয়ং নমঃ। সচ্চিদানন্দরূপায় বিশ্বোৎপত্তাদিহেতবে তাপত্রায় বিনাশায় শ্রীকৃষ্ণায় বয়ং নমঃ। আমি সর্বপ্রথম যিনি সচিত আনন্দ, যিনি বিশ্বের ভরণ পোষণকর্তা, সেই সচ্চিদানন্দ স্বরূপ শ্রী ভগবান শ্রীকৃষ্ণকে আমি আমার প্রণতি যাপন করি এবং সেই সঙ্গে যম প্রপ্রবজ্জন্তম অনুপেতমপেতকীর্তং দ্বৈপায়ন বিরহ কাতরাজুহা পুত্রেতি তন্ময়া তয়া তর্বো বিনেদু স্তং সর্বভূতং হৃদয়ং মুনিমনোহরং।
তস্মি। তং সর্বভূত হৃদয়ং মুনিমনোতস্মি। ইয়ং প্রব্রজন্তম মনুপেতমপিত কীর্তং দ্বৈপায়ন বিরহ কাতরাজুহাব পুত্রেতি তন্ময়াত্ময়া তর্বহুভিনেদু স্তং সর্বভূত হৃদয়ং মুনি মনহোতস্মি। আমি ব্যাস পুত্র শুকদেবকে বন্দনা করি, যে ব্যাসপুত্র শুকদেব জন্মগ্রহণ করেই তিনি সন্ন্যাসের উদ্দেশ্যে রওনা হয়ে গেছেন, বাড়ি পরিত্যাগ করে, গৃহ পরিত্যাগ করে। সেই শুকদেব প্রভুর তখনও উপনয়ন সংস্কার হয়নি। তিনি এমতো অবস্থায় সন্ন্যাস গ্রহণের উদ্দেশ্যে সংকল্প নিয়ে গৃহত্যাগ করে দৌড়াতে লেগেছেন। আর সেই শুকদেব প্রভু দৌড়াচ্ছেন, তাকে লক্ষ্য করে শুকদেব প্রভুর পিতা স্বয়ং ব্যাসদেব পুত্রের বিরহে কাতর হয়ে পুত্রেতি তন্ময়াত্ময়া তরবহু ভিনেদু স্তং সর্বভূত হৃদয়ং মুনি মনোতস্মি, সেই পুত্রের বিরহে কাতর হয়ে ব্যাসদেব প্রভু পুত্র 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 বলে তার পিছনে পিছনে ছুটতে আরম্ভ করেছেন। পিছনে ব্যাসদেব প্রভু ছুটছেন এবং আগের দিকে শুকদেব প্রভু সন্ন্যাসের উদ্দেশ্যে ছুটতে ছুটতে যাচ্ছেন, কিন্তু ব্যাসদেব প্রভুর কথাতে না তিনি কর্ণপাত করেছেন, না কোনো উত্তর দিয়েছেন। তিনি একান্তভাবে এক মনে তিনি ওই আগের দিকে রওনা হতে আরম্ভ করেছেন। স্তং সর্বভূতং হৃদয়ং মুনি মনোতস্মি, সেই শুকদেব প্রভুর হয়ে বৃক্ষ লতাদি উত্তর দিয়েছেন, হে ব্যাসদেব, আপনি কাকে পুত্র পুত্র করে তার পিছনে দৌড়াচ্ছেন? এই শুকদেব প্রভুর এই জগতে তো তার আপন বলতে কেউ নেই। তিনি সমস্ত জীবের মধ্যে সর্বভূত হৃদয়ং, সমস্ত জীবের হৃদয়ের মধ্যে মুনি মনোতস্মি, মুনি ঋষিদের দর্শন করেন, ভগবানকে দর্শন করেন। তো তার পিছনে আপনার বৃথাই ছোটা হবে, আপনি গৃহে ফিরে যান। সেই বৃক্ষরাদির প্রত্যুত্তরে শ্রবণ করে ব্যাসদেব প্রভু গৃহে ফিরে গেলেন।
আর আমাদেরও সেটা জানা উচিত যে আমরা সব সময় আমার আমিত্ব ভাব নিয়ে থাকি, কিন্তু দেখুন শুকদেব প্রভু মাতৃর গর্ভ থেকে জন্ম নিয়েই দৌড়াতে শুরু করেছে। আর আমরা কি করি না, আমরা কাজকর্ম ধন সম্পত্তি উপার্জনের জন্য দৌড়াদৌড়ি করি দিন রাত্রির, দিবা রাত্রির ওই একই কর্ম, ভগবানের কর্ম পরিত্যাগ করি না। আমাদেরকে ভগবানের কর্ম করতে হবে, ভগবানকে সঙ্গে নিয়ে যে কোনো কর্ম করা উচিত। প্রকৃতপক্ষে আমরা হচ্ছি ভগবানের নিত্য দাস, নিত্য কৃষ্ণ দাস। ভগবানের দাসত্ব করার জন্যই আমরা কিন্তু এখানে এই পৃথিবীতে জন্মগ্রহণ করেছি, এই ধরা ধামে জন্মগ্রহণ করেছি। তাই কর্মও করতে হবে, কর্ম করুন, কর্মের সঙ্গে সঙ্গে ভগবানের চরণ আরাধনা, ভগবানের চরণ সেবা করুন, আর সেই সঙ্গে পিতা মাতার চরণ সেবা করা অতি অবশ্যই প্রয়োজন। কেন শাস্ত্রে বলেছেন পিতা মাতাও পরম গুরু। পিতা মাতার চরণ সেবা করতে হবে, গুরুদেবের চরণ সেবা করতে হবে, গুরুদেবের চরণ আশ্রয় করতে হবে, আর গুরু বাক্যে বিশ্বাস রাখতে হবে। বিশ্বাস গুরু বাক্যেষু, গুরু বাক্যে বিশ্বাস যদি না হয় তাহলে কিন্তু আমরা কোনো দিকেই সফল হতে পারবো না। গুরুকে অনেকে ভাবলেন যে পিতা মাতাকে ছেড়ে দিয়ে গুরু গুরু করেছে, মালা নিয়ে ঘুরছে, গুরু করেছে, হরি হরি করে ঘুরছে। না, সেটাই গুরু নয়। গুরু যিনার কাছ থেকে কোনো জ্ঞান প্রাপ্ত হবে তিনি হচ্ছেন গুরু। পিতা মাতার কাছ থেকে আমরা ছোট্ট থেকেই সমস্ত জ্ঞান প্রাপ্ত করে এসেছি, সেই জন্য পিতা মাতা হচ্ছেন পরম গুরু। আর যেনার কাছে আমরা দীক্ষা নিয়েছি তিনি হচ্ছেন আমার দীক্ষা গুরু। তেনার কাছেও কিছু শিক্ষা পেয়েছি কৃষ্ণ ভজন সাধন কিভাবে করতে হবে, সেই জন্য সেই গুরুদেবেরও চরণ বন্দনা করি। আর এই যে পরম আরাধ্য ভগবান শ্রীকৃষ্ণ, এই শরীরটার মধ্যে যে আত্মা আছে, পরমাত্মা, সেইটা দান করেছেন ভগবান শ্রীকৃষ্ণ, এই আত্মার দাতা। সেই জন্য ভগবানের সেবা করা অতি অবশ্যই দরকার। আর আমাদের এই যে শরীর, শরীরটার দাতা হচ্ছেন পিতা মাতা। সেই পিতা মাতা আমাদেরকে জন্ম দিয়েছেন এবং আমাদের প্রতি তাদের কর্তব্য পালন করে আমাদেরকে সুস্থ সবল করে বড় করে তুলেছেন। সেই পিতামাতার চরণ সেবা করা অতি অবশ্যই প্রয়োজন। সেই পিতামাতার চরণে এই অধমের কোটি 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 বন্দনা করি, দণ্ডবত প্রণতি যাপন করি। জয় নিতাই, জয় গৌর হরিবোল, জয় radhe shyam. যদি এই অধমের কথা কিছু ভালো লাগে তাহলে চ্যানেলটা লাইক সাবস্ক্রাইব করবেন, আর যদি ভালো লাগে কমেন্টে জয় নিতাই জয় গৌর হরিবোল বলবেন, তাহলে আমি এই অধম আপনাদের কাছে কৃতার্থ হব। জয় শ্রী রাধে, জয় শ্রী radhe shyam, জয় নিতাই গৌর হরিবোল।